এবার ফিলিস্তিনের গাজায় আহত মুসলমানদের জন্য এক দারুণ সুখবর দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। এমন কি বললেন তিনি, বিস্তারিত জানুন ভিডিওটির বাকি অংশে। গত 20 এপ্রিল শুরু হতে যাওয়া বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টেস্ট সিরিজের স্টেডিয়ামের প্রবেশ মূল্যের 50% টাকা ফিলিস্তিনের গাজায় আহতরত মুসলমানদের জন্য পাঠাবে বলে জানান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। গতকাল এক সংবাদ সম্মেলনে তিনি একথা নিশ্চিত করেন, যা সত্যি এক ক্রিকেট প্রেমীর জন্য বড় সুসংবাদ। তো ক্রিকেট প্রেমীরা, আমার নিউজ আপডেটগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে সব আপডেট আপনার কাছে পৌঁছায়।